কলা চাষ হলো গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ, আর এই গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ হওয়ার কারণে কলা চাষের জন্য প্রয়োজন উষ্ণ এবং আর্দ্র জলবায়ু। একটি কলা গাছ থেকে কলা সম্পূর্ণরূপে পেতে গেলে প্রায় নয় মাস সময় অপেক্ষা করতে হয়। আমি আল্লাহ রাখা শেখ, আর আপনি দেখছেন আপনার প্রিয় কৃষিভিত্তিক YouTube channel famous farming club. আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি কলা চাষ সম্পর্কে। এই কলা চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাপোর্ট করুন। আমরা কথা বলছিলাম কলা চাষ নিয়ে, তো আমরা এবার আপনাদের সামনে তুলে ধরব এই কলা চাষ সম্পর্কে বিস্তারিত বর্ণনা। যেমন কলা গাছে কলা কতদিনে পরিপক্ক হয়, কলা গাছ কতদিন বেঁচে থাকে, কলা গাছে কি কি সার প্রয়োগ করা যায় এবং কলা গাছে কোন ধরনের পরিচর্যা করলে আপনি দীর্ঘমেয়াদী একটি রেজাল্ট পাবেন। তো এই সমস্ত সমস্ত তথ্য পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে আমি সরাসরি গ্রাউন্ড জিরো থেকে আজকের এই ভিডিওটি কমপ্লিট করার চেষ্টা করছি।
চলুন আমরা প্রথমে জেনে নিই কলার চারা কখন রোপণ করা ভালো। আসলে বছরের দুই থেকে তিনটি সময় এর জন্য উপযুক্ত হিসাবে ধরা হয়, যেমন আশ্বিন মাসের প্রথম থেকে কার্তিক মাসের শেষ পর্যন্ত এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর। এই সময়ে কলার চারা রোপণের জন্য সবচেয়ে উৎকৃষ্ট সময়। এছাড়াও আপনি মাঘ মাস থেকে ফাল্গুন মাস এবং চৈত্র মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত কলার চারা রোপণ করতে পারেন।
আমরা কথা বলছিলাম কলা চাষ নিয়ে। এখন আপনাদের সামনে আমি তুলে ধরব জমি তৈরির সময় কি কি করণীয় রয়েছে। দেখুন, অ্যাকচুয়ালি প্রতি শতকে এই কলা চাষের জন্য আপনাকে জৈব সার প্রয়োগ করতে হবে পনেরো থেকে কুড়ি কিলো, টিএসপি অথবা ডিএপি চারশো গ্রাম, এমওপি দুশো গ্রাম এবং জিপসাম ব্যবহার করবেন দেড়শো গ্রাম পর্যন্ত। এই ক্ষেত্রে কলা গাছের চারা রোপণের জন্য গর্ত তৈরি ও তার সঠিক সার প্রয়োগ পদ্ধতি আপনাদের জানা প্রয়োজন। চারা রোপণের অন্তত কুড়ি দিন আগে গর্ত তৈরি করতে হবে। গর্তের আকার দুই ফুট বাই দু ফুট পর্যন্ত হওয়া প্রয়োজন। গর্ত তৈরি হয়ে গেলে সেই গর্তে প্রতিটি গর্তে ছয় কেজি গোবর সার, দুই কেজি খোল, একশো পঁচিশ গ্রাম ইউরিয়া, দুশো গ্রাম টিএসপি, একশো গ্রাম জিপসাম এবং দশ গ্রাম জিঙ্ক দিয়ে সবার শেষে পাঁচ গ্রাম বোরিক অ্যাসিড দেওয়ার পরে গর্তটি সম্পূর্ণরূপে তৈরি করতে হবে।
এখন বিষয় হলো আমরা চারা রোপণ কিভাবে করব, কতটা দূরত্বে করব। এখানে জেনে রাখা ভালো, প্রতিটি চারা থেকে চারার দূরত্ব হবে দুই মিটার এবং চারা থেকে লাইনের দূরত্ব হবে দুই মিটার, যা চারা রোপণের ক্ষেত্রে এবং দীর্ঘমেয়াদী ফলনের জন্য যথেষ্ট। এবারে আমরা জেনে নিই চারা রোপণ পদ্ধতি। গর্ত তৈরির কুড়ি দিন পর নির্ধারিত তেওড় অথবা চারা সেই গর্তে লাগাতে হবে। এইভাবে প্রায় এক হাজারটি চারা এক একর জমিতে লাগাতে হবে। চারা রোপণের পর সার কীভাবে প্রয়োগ করবেন সে বিষয়ে আপনাকে যথেষ্ট মনোযোগ দিতে হবে। যেমন চারা রোপণের দেড় মাস পর প্রতি গাছে ইউরিয়া দেবেন দেড়শো গ্রাম, এমওপি দেবেন দুশো গ্রাম। এর দু মাস পর এমওপি দেবেন একশো গ্রাম, ইউরিয়া দেবেন একশো পঁচিশ গ্রাম। এইভাবে আপনাকে প্রতি দু মাস অন্তর অন্তর আপনাকে সার প্রয়োগ করতে হবে যতক্ষণ না আপনার গাছে ফুল দেখা দেয়। তো এইভাবে আপনি কলা গাছের পরিচর্যা এবং তার সঠিক রোপণ পদ্ধতি, সার প্রয়োগ পদ্ধতি এবং কিভাবে আপনার কলা গাছের যত্ন নেবেন সেটা আপনাদেরকে সঠিকভাবে করতে হবে, তবেই আপনি কলা চাষে সফল হতে পারবেন। কলা চাষ সম্পর্কে আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমাদের নতুন পর্ব, নতুন অনুষ্ঠান, শুধুমাত্র ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলের পর্দায়। তাই সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আমাদের সাপোর্ট করুন।